দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরবরাহ কমায় ইলিশের দাম বেড়েছে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। অতিবৃষ্টি আর মৌসুমের আগে জাটকা নিধনকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। দেশের মৎস্য সম্পদ বাড়াতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। সমুদ্র উপকূলীয় অঞ্চল রক্ষার উদ্যোগ নিচ্ছে সরকার। রেমিটেন্সের ইতিবাচক ধারা চলতি মাসেও অব্যাহত, ষোলো দিনে এসেছে প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভরা মৌসুমেও দেশের বাজারে সরবরাহ কমেছে ইলিশের, ফলে বছর ব্যবধানে মান ভেদে তিনশো থেকে পাঁচশো টাকার মতো দর বেড়েছে। ব্যবসায়ী আর মৎস্য অধিদপ্তর বলছে, অতিবৃষ্টিতে সাগর নদীর বেশিরভাগ সময় উত্তাল থাকা আর মৌসুমের আগে জাটকা ধরার প্রভাবে কমেছে ইলিশের সরবরাহ। নোয়াখালী রিপোর্টার মিজানুর রহমান রিয়াদের সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
ইলিশ ধরার নিষেধাজ্ঞা শেষ হয়েছে পহেলা জুলাই, এখন চলছে ভরা মৌসুম। এই সময় মাছের সরবরাহ বাড়বে প্রত্যাশা ছিল জেলেদের, কিন্তু অবাক করার বিষয় হলো মৌসুমে সাগর, নদী কিংবা ইলিশ বিচরণ এলাকাতে প্রত্যাশিত ইলিশ পাচ্ছেন না তারা, যা হতাশায় ফেলেছে তাদের।
এই সিজনের শুরু থেকে কম নদীতে জেলেরা কিছু আইয়ে কিছু চলে যায়, তারা বিরক্ত হয়ে গেছেন, মাছ নাই।
নদীতে পোয়া মাছ, ইলিশ মাছ, কোনো মাছ বলতে নাই।
কারেন্ট জাল বাইর করিয়া দিয়া আমাগো সব দিক দিয়া লোকসান করতে আছে।
নদী কিংবা সাগরে ইলিশ কম পাওয়ায় এর প্রভাব পড়েছে সরবরাহে। ব্যবসায়ীরা বলছেন, ইলিশ কম ধরা পড়ায় প্রভাব পড়েছে দামে। তাদের দাবি, গেল বছরে একই সময়ের তুলনায় ইলিশের দাম বেড়েছে আকার ভেদে তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
আপনি কোথাও পাবেন না ভালো মাছ, মানে বাইশ চব্বিশশো টাকার কমে কোনো মাছ পাবেন না।
ইলিশ মাছ গাঙ্গে কম, জালোরা কেউ দিলে একটা দুইটা হয়, এরা বড় কষ্ট করে মাছ কয়টাকে মারে, এর লেগে মাছের দাম বেশি।
মাছের দাম এখন সিজন অনুযায়ী মনে করেন অনেক বেশি। গেছে বছর এই সাইজের মাছের দাম খুব কম ছিল, কেজিতে চার পাঁচশো টাকা কমা ছিল, এই বছর অনেক বাড়তি।
অতিবৃষ্টি আর জাটকা ধরার ফলে এবার ইলিশের সরবরাহ কম বলছেন ব্যবসায়ী আর মৎস্য সম্পদ অধিদপ্তর। তাদের দাবি, টানা বৃষ্টিতে সাগর নদী বেশিরভাগ সময় উত্তাল থাকায় জেলেরা গভীরে নামতে পারেনি। আবার কেউ নামলে পানি উত্তাল থাকায় মাছ শিকার ও ব্যবস্থাপনা ঠিকঠাকভাবে সম্ভব হয়নি। এর সাথে জলবায়ু পরিবর্তন ও নদী দূষণে পানির গুণগত মান ক্রমেই খারাপ হচ্ছে, যা ইলিশ না পাওয়ার বড় কারণ।
যদি আবহাওয়া অনুকূল না থাকে তাহলে সেক্ষেত্রে ইলিশ আহরণ করা যায় না। আবার যখন ঝড় বৃষ্টি হয় তখন দেখা গেল ফিশ স্কুলগুলো ঠিক মতো একই একই জায়গায় থাকবে না, তখন সে হাই সিতে চলে যায়, যেখানে আপনার ঝড়ো বাতাস বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগগুলো থাকে না। এটা একটা। আর তার গভীরতা এই জিনিসগুলো কমে যায়, তখন দেখা গেল আমাদের উজানে মাছ আসতে পারে না। এটা এটা একটা এটা একটা বড় সমস্যা।
মৎস্য অধিদপ্তরের হিসেবে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশের ইলিশ আহরণ হয়েছিল পাঁচ লাখ একাত্তর হাজার টন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা নেমেছে পাঁচ লাখ উনত্রিশ হাজার টনে। সেই হিসাবে বছর ব্যবধানে ইলিশের আহরণ কমেছে বিয়াল্লিশ হাজার ton. Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের মৎস্য সম্পদ বাড়াতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মৎস্য সম্পদ মানুষের কল্যাণে ব্যবহার এবং সমুদ্র উপকূলীয় অঞ্চল রক্ষায় বন্ধু দেশগুলোর সাথে আলোচনা করছে সরকার, জানান তিনি। সোমবার জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে শুরু হলো সাত দিনব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এর উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
নিরবচ্ছিন্নভাবে কাজ করে, যাদের কথা আমরা স্মরণে রাখি না, সেই পানি আগামী দিনে থাকবে কি থাকবে না সেটারও।
বক্তব্যে দেশের মৎস্য খাতের নানান দিক তুলে ধরেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
আমাদের একটা দুঃখ যে আমরা এখনো দেশের মানুষকে ইলিশ মাছ সাশ্রয়ী মূল্যে দিতে পারছি না। এর জন্য প্রাণ আপ্রাণ চেষ্টা করছি। জাটকা রক্ষা করতে পারলে আমাদের ইলিশের প্রাপ্যতা অনেক বাড়ার কথা।
মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে ষোলো ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ তুলে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে যথাক্রমে স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদক বিতরণ করা হয়েছে।
একই সাথে বাংলাদেশের নারী
উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক ইউনূস মৎস্য খাতের অপার সম্ভাবনা, বিশেষ করে গভীর সমুদ্রে মৎস্য আহরণের সুযোগকে কাজে লাগানোর উপর বিশেষ গুরুত্ব দেন।
এবছর মৎস্য সপ্তাহ জাতীয় অর্থনীতিতে মৎস্য খাতের উল্লেখযোগ্য অবদানের জন্য যারা পদক পেয়েছেন, আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে। এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়। এটা শুধু আমরা খাবো তা না, পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের এই মাছ খাবে।
তিনি বলেন, মৎস্য সম্পদ মানুষের কল্যাণে ব্যবহারের জন্য এবং সমুদ্র উপকূলীয় অঞ্চল রক্ষায় বন্ধু দেশগুলোর সাথে আলোচনা করছে মন্ত্রণালয়।
উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি। তারাও খুব অবাক হয়েছে আমরা যখন এই প্রসঙ্গ তুলি, বলছি কই এই প্রসঙ্গ তো আমাদের সঙ্গে আর কেউ কোনোদিন তোলে নাই। আমরা বললাম যে আমরা লজ্জিত, আমরা এবারে উত্থাপন করলাম এবং এর প্রতি পূর্ণাঙ্গ দৃষ্টি দিলাম আমরা। আমি
মৎস্য খাতের সুরক্ষার জন্য প্রকৃতি ও পানির প্রতি সদয় হওয়ার তাগিদ দেন ডক্টর ইউনূস।
মৎস্য উপদেষ্টার কথা সূত্র ধরে উৎপাদনে
বলেন, সরকারের লক্ষ্য জেলেদের নিরাপত্তা নিশ্চিত করা, যেন কেউ বৈষম্যের শিকার না হয়।
নিরবচ্ছিন্নভাবে কাজ করে তাদের কথা আমরা স্মরণে রাখি না।
Anwar Hossain, business report, Maasranga television.
আমরা শুধু মাছটা টাটকা কিনা, দামে সস্তা কিনা, এটা নিয়ে ব্যস্ত থাকি।
চলতি মাসের ষোলো দিনে দেশে রেমিটেন্স এসেছে প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকা, যা আগের অর্থ বছরের একই সময়ের চেয়ে প্রায় চোদ্দ শতাংশের মতো বেশি। এ মাসে এখন পর্যন্ত দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে সাড়ে নয়শো কোটি টাকারও বেশি। বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচার কমে যাওয়া ও ব্যাংকিং চ্যানেলে মানুষের আস্থা ফেরায় বেড়েছে রেমিটেন্সের প্রবাহ। আর জনশক্তি রপ্তানিকারকরা বলছেন, খোলা বাজারের সাথে ব্যাংকে ডলারের দরের পার্থক্য কমায় বেড়েছে আয়। রায়হান শোভনের রিপোর্ট।
রপ্তানির পর দেশের বৈদেশিক মুদ্রায়ের সবচেয়ে বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। হিসেব বলছে, চলতি মাসের প্রথম ষোলো দিনে দেশে প্রবাসীরা এমন আয় পাঠিয়েছে একশো ছাব্বিশ কোটি ডলার বা পনেরো হাজার তিনশো কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশের একই সময় তখনকার ডলারের দর একশো বিশ টাকা ধরে এসেছে তেরো হাজার তিনশো বিশ কোটি টাকা। অর্থাৎ বছরের ব্যবধানে রেমিটেন্স আয় বেড়েছে এক হাজার নয়শো আশি কোটি টাকা বা পৌনে চোদ্দ শতাংশ।
ট্রান্সফার রেট এবং কার্ড মার্কেটে যে রেটটি, সেটার মধ্যে একটা বিরাট ফারাক ছিল, সেটি কিন্তু আপনি দেখবেন অনেকটাই এখন সামঞ্জস্যপূর্ণ হয়েছে। এইটা হওয়ার পরে দেখবেন আপনি যদি সেটা একটু খেয়াল করেন তাহলে দেখবেন যখন থেকে সামঞ্জস্য করা হয়েছে তারপর থেকে কিন্তু রেমিটেন্সের হার ক্রমবর্ধমান, কন্টিনিউয়াসলি এটি বাড়ছে।
রেমিটারদের মধ্যেও তো এখন আস্থা ফিরে আসছে যে দেশের মধ্যে পলিটিক্যাল স্টেবিলিটি আছে, আমরা পাঠাতে পারি, সেই জন্য সেটাও একটা একটা কারণ। এবং এবং আমাদের বাংলাদেশ ব্যাংক যে আপনার এক্সচেঞ্জের পলিসি যেটা ফলো করছে মার্কেট মার্কেট বেসড, এটাও একটা বড় কারণ।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে আগস্টের ষোলো তারিখ পর্যন্ত দেশে এসেছে তিনশো চুয়াত্তর কোটি ডলার। আগের অর্থ বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের একই সময় এসেছিল তিনশো দুই কোটি ডলারের রেমিটেন্স। সে হিসেবে বছরের ব্যবধানে দেশের রেমিটেন্সের প্রবাহ বেড়েছে বাহাত্তর কোটি ডলার বা তেইশ দশমিক সাত শতাংশ।
যে পরিমাণ কর্মী আমাদের বিদেশে আছে, এখন আমি মনে করি যে আমাদের আমাদের যে রেমিটেন্স আসছে সেই রেমিটেন্স এখনো যথেষ্ট না। মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য যারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবে তাদেরকে যদি আপনারা স্বাস্থ্য সেবার জন্য সফট লোন দেন, রিহ্যাবিলিটেশনের জন্য মেডিকেল মানে চিকিৎসার জন্য সফট লোন দেন, বাচ্চাদের তাদের ফ্যামিলি বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের কৃষিকাজের এইসব বিভিন্ন কাজে যদি আপনারা মিনিমাম ইন্টারেস্টে লোন দেওয়ার ব্যবস্থা করেন, এখন যা আছে তার চেয়ে আরো আরো বাড়ানো সম্ভব যদি এই ব্যাংকিং চ্যানেলগুলো সে উদ্যোগ গ্রহণ করেন।
আনঅফিসিয়াল চ্যানেলে যত হ্যাসেল ফ্রি, যত টেনশন ফ্রি এবং যত ভালো রেটে এরা টাকা পয়সা পাঠাতে পারে, তো ওই সুবিধাগুলো যদি আমাদের অফিসিয়াল চ্যানেলে আমরা প্রোভাইড করতে পারি, তাহলে ডেফিনেটলি মানুষজন এখানে আসবে।
হিসেব বলছে, ধারাবাহিকভাবে রেমিটেন্সের ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে দেশের গ্রস রিজার্ভ এখন পৌঁছেছে তিন হাজার আশি কোটি ডলারে। আর আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতিতে ধারে দেওয়া অর্থ বাদ দিলে রিজার্ভ আছে দুই হাজার পাঁচশো আশি কোটি ডলার।
Raihan Shovon, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হোগলা পাতা আর সুপারি গাছের পাতার খোল সাধারণের চোখে হয়তো স্রেফ গ্রামীণ উপকরণ, কিন্তু খুলনার ডুমুরিয়ায় সেগুলি বদলে দিচ্ছে শতাধিক নারীর জীবন। তৈরি হচ্ছে রপ্তানিযোগ্য ঝুড়ি, ওয়ান টাইম প্লেট পৌঁছে যাচ্ছে ইউরোপ আমেরিকার বাজারে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
গ্রাম্য নারীদের এই কর্মচাঞ্চল্যের দৃশ্য খুলনার ডুমুরিয়ার ভিলেজ সুপার মার্কেট প্রাঙ্গণে। এখানে হোগলার পাতা দিয়ে তৈরি হচ্ছে সুতা, আর তা দিয়ে গৃহিণীরা হাতে বানাচ্ছেন পরিবেশ বান্ধব ঝুড়ি। ঘরের সরঞ্জাম বা সাজসজ্জার দৃষ্টিনন্দন এসব পণ্যের চাহিদা এখন বিদেশেও। এই প্রাঙ্গণে সুপারি গাছের ঝরে পড়া পাতা থেকে তৈরি হচ্ছে ওয়ান টাইম থালা। পরিবেশ বান্ধব পণ্য হিসেবে এগুলো যাচ্ছে বিদেশের হোটেল রেস্টুরেন্টে। এক সময়ের ফেলনা জিনিস এখন স্বাবলম্বী করে তুলছে গ্রামীণ নারীদের।
আমরা আগে আছে তলা বুনি, তারপরে আছে ফ্রেম দিই, দিয়ে ফ্রেমে বুনি, তারপরে আছে বাস্কেটটা শেষ করি।
সকালবেলা এসে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে মেশিনে হিট দিই, হিট দেওয়ার পরে পাতাগুলো পরিষ্কার করে মেশিনে কাজ করি।
পরে সেই পাতাটা চার থেকে পাঁচ মিনিটের ভিতরে প্লেটটা হয়। মানে আমাকে পরিবারের সচ্ছলতা বাড়েছে, বাড়তি আয় হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যেতে কোনো সমস্যা হচ্ছে না।
পরিবেশ বান্ধব এইসব পণ্য শুধু কর্মসংস্থান নয়, বৈদেশিক মুদ্রায়ের নতুন সম্ভাবনাও তৈরি করেছে।
হোগলা পাতাটা মূলত নোয়াখালী ভোলা থেকে আনা হয় কাঁচামালটা। এখানে আনার পরে আমরা এই বাস্কেট তৈরি করি। আর সুপারি পাতা দিয়ে যেটা প্লেট তৈরি করা হয় সেটা মূলত আপনার বাগেরহাট, পিরোজপুর, তারপর খুলনা অত্র অত্র অঞ্চল থেকে অঞ্চল থেকে আনয়ন করা হয়।
গেল নয় মাসে এক লাখেরও বেশি থালা ও দশ হাজারের বেশি ঝুড়ি তৈরি হয়েছে, যার বেশিরভাগই পাঠানো হয়েছে পশ্চিমা বিভিন্ন দেশে।
এগুলো যেমন পরিবেশের জন্য ভালো, মানব স্বাস্থ্যের জন্য ভালো, যে কারণে চাহিদা আছে। এখন এটা দিন দিনই চাহিদা বাড়ছে, যে কারণে সম্ভাবনাও বেশি।
সঠিক পরিকল্পনা ও সহায়তা পেলে খুলনা হতে পারে দেশের অন্যতম ইকো প্রোডাক্ট রপ্তানির কেন্দ্র, বলছেন সংশ্লিষ্টরা।
Mostafa Jamal, business report, Maasranga television.
চলতি বোরো মৌসুমে আঠারো লাখ চৌত্রিশ হাজার সাতশো বিরাশি মেট্রিক টন ধান চাল সংগ্রহ করেছে সরকার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। সোমবার এ তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। তারা বলছে, অভ্যন্তরীণ বোরো সংগ্রহ কর্মসূচিতে তিন লাখ ছিয়াত্তর হাজার নশো বিয়াল্লিশ টন ধান, চোদ্দ লাখ ছয় হাজার পাঁচশো তেত্রিশ মেট্রিক টন সিদ্ধ চাল এবং একান্ন হাজার তিনশো সাত মেট্রিক টন আতপ চাল সংগ্রহ করা সম্ভব হয়েছে।
রোববার ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে দেশের বিভিন্ন বাজারে এর দাম কিছুটা কমেছে, তবে অন্যান্য পণ্যের দাম বাড়ছে বলে অভিযোগ করছেন ক্রেতারা। রাজবাড়ীতে ব্রয়লার ও সোনালী মুরগির কেজিতে দাম বেড়েছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো আশি টাকা ও সোনালী মুরগি তিনশো তিরিশ টাকায়। দেশি মুরগির দামও কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেড়ে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বিক্রেতাদের দাবি, টানা বৃষ্টির কারণে সরবরাহ কম। বাগেরহাটে দুদিনের ব্যবধানে কাঁচা মরিচ চল্লিশ টাকা বেড়ে দুশো আশি টাকা কেজিতে বিক্রি হতে দেখা গেছে। আলুর দাম কেজিতে পাঁচ টাকা বেশি, সবজির দামও চড়া। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আঠারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো উনিশে। বেচাকেনা হয়েছে নশো পঁচাত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো বিয়াল্লিশটির, কমেছে চুরানব্বইটির, আর অপরিবর্তিত আছে চৌষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
গত দুই কার্যদিবসের মতো বাজার আজও ইতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স বেড়েছে শূন্য দশমিক তিন শতাংশ। দিনের শুরু থেকেই বাজার আজ ঊর্ধ্বমুখী ধারায় ছিল, যা দিনের শেষ ভাগ পর্যন্ত কার্যত ছিল। আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানিগুলোর সংখ্যা প্রায় আড়াই গুণের বেশি ছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আজকে আমরা ব্যাংকিং সেক্টরে ম্যাসিভ কারেকশন দেখতে পাই। আরও এক্স্যাক্টলি বলতে গেলে, যেখানে ব্যাংকিং সেক্টর কারেকশন হয়েছে আজ এক দশমিক চার শতাংশের মতো, যেখানে আশি শতাংশ ব্যাংকের শেয়ারেরই আজ দর কমেছে। টোটাল ছত্রিশটা ব্যাংকের মধ্যে আজ দর কমেছে প্রায় আঠাশটি ব্যাংকের শেয়ারে, যেখানে মাত্র একটি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে এবং সাতটি শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় একুশ দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে ফার্মাসিউটিক্যাল সেক্টর আজ লিডিং পজিশনে ছিল, এরপরেই ছিল banking sector and textile sector. Bangladesh shipping corporation আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে I C B Employees Provident Mutual Fund Scheme one.
বিশ্বের শীর্ষ বিমান নির্মাতা কোম্পানি বোয়িং এর উৎপাদন কমছে আশঙ্কাজনক হারে। জুলাইতে বোয়িং সরবরাহ করেছে মাত্র আটচল্লিশটি বিমান, যেখানে জুনে সরবরাহ করেছিল ষাটটি। বোয়িং এর উৎপাদন এবং মান নিয়ন্ত্রণের উপর কঠোর নজরদারির কারণে সরবরাহ কমেছে বলছেন বিশ্লেষকরা। এদিকে জুলাইয়ে ইউরোপের কোম্পানি এয়ারবাস সরবরাহ করেছে সাতষট্টিটি বিমান।
উড়ন্ত বিমানের দরজা খুলে পড়া সহ ঘন ঘন দুর্ঘটনা পড়ায় বেশ চাপে আছে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। জুলাইয়ে বোয়িংয়ের সরবরাহের হিসেবে দেখা যায়, এ মাসে সরবরাহ কমেছে বিশ শতাংশ। সরবরাহ করেছে মাত্র আটচল্লিশটি বিমান, যেখানে জুনে সরবরাহ করেছিল ষাটটি। চলতি বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত মোট বিমান সরবরাহের দিক থেকেও পিছিয়ে পড়েছে বোয়িং। এ সময় ইউরোপের কোম্পানি এয়ারবাস মোট তিনশো তিয়াত্তরটি বিমান সরবরাহ করেছে, যেখানে বোয়িংয়ের সরবরাহ ছিল তিনশো আটাশটি।
বোয়িংয়ের বিক্রি কমার পেছনে সেভেন থ্রি সেভেন ম্যাক্স মডেলের উৎপাদন সংক্রান্ত সমস্যাকে দায়ী করছেন বিশ্লেষকরা। গত বছরের জানুয়ারিতে উড্ডয়নের সময় আলাস্কা এয়ারলাইন্সের একটি সেভেন থ্রি সেভেন ম্যাক্স বিমানের দরজার প্যানেল খুলে যায়। এরপর ফেডারেল এভিয়েশন কর্তৃপক্ষ বোয়িংয়ের উৎপাদন এবং মান নিয়ন্ত্রণের উপর কঠোর নজরদারি শুরু করে। এতে বোয়িংয়ের মাসিক উৎপাদন ক্ষমতা সীমিত হয়ে পড়ে। এদিকে Airbus A three two zero neo মডেলের জেট বিমানের উৎপাদন বাড়িয়ে প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে। এয়ারবাসের আশা, চলতি বছর লক্ষ্যমাত্রা অনুযায়ী আটশো বিশটি বিমান সরবরাহ করতে পারবে। তবে বোয়িং এখনও তাদের দুই হাজার পঁচিশ সালের জন্য কোনো লক্ষ্যমাত্রা ঘোষণা করেনি। যদিও মার্কিন প্রেসিডেন্টের শুল্ক যুদ্ধকে কেন্দ্র করে অনেক দেশ বোয়িং অর্ডার করেছে, যা আগামীতে এয়ারবাসের সঙ্গে ব্যবধান কমাতে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।